প্রিয় বন্ধুরা, এই যে শফিকুল ভাইরে নিয়ে আসলাম। শফিকুল ভাই বলতেছে আমার নিয়ে একটা ভিডিও করো, তো আসলাম, কিন্তু এসে একটা জিনিস দেখলাম, এই যে লজ্জাপতি গাছ, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছেন? এই যে লজ্জাপতি গাছ, এই লজ্জাপতি গাছ কিন্তু লাল এটা। আর এদিকে লজ্জাপতি গাছ, প্রচুর লজ্জাপতি গাছ, এই দেখেন। তো খুব ভালো লাগলো লাল লজ্জাপতি গাছ, কিন্তু লজ্জাপতি গাছের সাইডে কিন্তু সাপ থাকে, আর এটা সাপের জায়গায়। তো শফিকুল ভাই, আপনার তো নিয়ে আসলাম, তো আপনি ভিডিও করবেন আপনার বললেন, তো কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই বলেন। ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
তো বন্ধুরা তার ভালো লাগতেছে। আর এইদিকে দেখেন পরিবেশটা, এই যে অনেক খুবই সুন্দর পরিবেশ। আর এটা কিন্তু পার্ক, একটা ড্রিম ওয়ার্ল্ড পার্ক। আমরা পার্কে যাই না, আগে যেতাম, আর এখন সমস্যা পার্কে একশো টাকা করে টিকিট, তার মধ্যে ভিতরের অবস্থাও ভালো না। তো বন্ধুরা শফিকুল ভাইয়ের জন্য আজকে আসতে হলো আমাকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কালকে গতকাল ভিডিও দিতে পারি নাই, আমি সবসময় দিতে পারি না কারণ ব্যস্ত থাকি তো তাই। আর আপনারা এই যে দেখতেছেন, এই যে ছেলে মেয়েরা ঢুকতেছে, আপনার এই যে ভিতরে প্রবেশ করবো, একটু আগে বলছিল সব অবস্থা ভালো না, তো এই কারণেই ভিতরে আমরা যাই না। আর উন্মুক্ত যে পার্কগুলো রয়েছে সেগুলো সেগুলোর মধ্যেই আমরা যাই। আর এটা কিন্তু হাইওয়ে রুট, এই দেখতে পারতেছেন আপনারা, এটা বিশাল একটা রুট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।